আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার মিলন আছি আপনাদের সাথে। আজকে যারা হচ্ছে আপনারা অ্যাপ্রুভাল ডিজাইন সম্পর্কে বিস্তারিতভাবে জানেন না, আজকে আপনাদেরকে অ্যাপ্রুভাল ডিজাইন দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের একটা অ্যাপ্রুভাল ডিজাইন পাঁচতলার। আপনার পৌরসভা, City Corporation যাই বলেন, যেটাই হোক, সেক্ষেত্রে হচ্ছে আপনাদের এত বড় একটা শিট দেওয়া লাগে। এটা হচ্ছে আমাদের অ্যাপ্রুভাল শিট, Approval Drawing. এটা হচ্ছে আমাদের সিটি কর্পোরেশনে যাবে। আপনাদের হচ্ছে এরকম পৌরসভাতে কিংবা ইউনিয়ন পরিষদে যেখানেই দেন, কোনো বিল্ডিং করতে গেলে সেক্ষেত্রে একটা অনুমোদন নেওয়া লাগে। সেক্ষেত্রে হচ্ছে এরকম একটা আপনাদের শিট করতে হয়, এটা 7 কপি জমা দিতে হয় সিটি কর্পোরেশন বা পৌরসভায়। এটা হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি এখানে কি কি থাকে। একটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর থাকে, এখানে গ্রাউন্ড ফ্লোরে হচ্ছে বিভিন্ন কিছু দেখাই দেওয়া হয়, ওনার ফ্লোর প্ল্যান, এখানে সিঁড়ি, তারপর লিফট, এইসব কিছু দেখাই দেওয়া হয়েছে। আর হচ্ছে এই পাশে হচ্ছে ট্রপিক্যাল ফ্লোর প্ল্যান, ফ্লোর প্ল্যানে কোথায় কি হবে এই সবগুলো এখানে দেখাই দেওয়া হয়েছে। তারপর হচ্ছে এখানে আছে হচ্ছে ফাউন্ডেশন লেআউট প্ল্যান আছে। তারপর হচ্ছে এখানে আমাদের হচ্ছে রুফ রেইনফোর্সমেন্টের এখানে ডিটেলস দেওয়া আছে, এবং এখানে ফাউন্ডেশনের ডিটেলস, এবং এখানে স্যান্ড পাইল হলে স্যান্ড পাইলের ডিটেলস দেওয়া আছে, এবং হচ্ছে এখানে ফাউন্ডেশনের ডিটেলস দেওয়া আছে, এবং এখানে কিছু শর্ট নোটস দেওয়া আছে, এবং হচ্ছে ছাদের কিছু নোটস দেওয়া আছে, এবং হচ্ছে আমাদের আন্ডারগ্রাউন্ড ওয়াটার রিজার্ভারের কিছু নোটস দেওয়া আছে, এবং এখানে গেট বিমের শিডিউল দেওয়া আছে, এবং হচ্ছে এখানে ফ্লোর বিমের শিডিউল দেওয়া আছে, এবং এখানে হচ্ছে আমাদের কলাম শিডিউল দেওয়া আছে। আর এইখানে হচ্ছে আমাদের বিল্ডিংটার একটা এলিভেশন দেওয়া হয়েছে মোটামুটি এরকম। আর এটা হচ্ছে এখানে একটা সেকশন থাকবে, আর হচ্ছে এখানে বিল্ডিং এর লেআউট প্ল্যানটা এখানে দেওয়া থাকবে। আর হচ্ছে এখানে আপনার সেপটিক ট্যাঙ্ক ডিটেলস দেওয়া থাকবে, আর হচ্ছে সিঁড়ির ডিটেলস, আর এটা হচ্ছে আমাদের লিফটের ডিটেলস। এই বিষয়গুলো। আর এখানে হচ্ছে আমাদের তাদের মৌজা ম্যাপটা দেওয়া থাকতে হবে। এই হচ্ছে মোটামুটি একটা সিটি কর্পোরেশনের ডিজাইনের জন্য বিস্তারিত জিনিসগুলো দেওয়া লাগে। তো হচ্ছে আপনাদেরকে দেখাই দিলাম। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।